حضرت عباس مزار چلو حضرت ازواز متحرات مزار چلو امام جعفر صادق کاری ناف امام باقر امام مالک صدر مزار صوفیا آت کر مزار حضور پھوپو امی حضور چلو ابراہیم ابن رسول عثمان ابن مزون تار مزار چلو جنگ حرا سہدائے مزار چلو حضرت عثمان جن نورائن مزار چلو হালদায় ফাতেমা বেনতে আসাদ আলীর মা তার মাজার ছিল হাজারদা আলীর মাত্র সাহ দেয়া ষোলোটার তারা ভেঙ্গে চুরমার করে দিয়ে দিল। আর জান্নাতুল মোয়াল্লায় মা খাদ্বিজে তোর কবরা তাহারা দিলাতাল হাযোদ আবদুল্লাহ জুবায়রা দিয়াতালানো আর মা বেন্তে আবু বাকার সহ বহু সাহাবীর কবর ভেঙ্গে শুধু কবরের বুনিয়াদ রাখল ওই কবরের বুনিয়াদের উপরে এখন জুতা পায়ে দিয়া ফিতা ফুতা বাইন্দাক খারাইয়া দালালরা গুড়ে আর কয়েকগুলো সব কবর ছোট বড় ওনাই সব কবর এদের ভিতরে কোনো বড় ছোট বলে কোনো কিছু নাই তোমরা আন্দাজি ধারণা করে ঘুরে না কার কবর কোন জায়গায় আমরা জানি না এই তারা সেখানে বলতে থাকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফকে ভাঙার চেষ্টা করার আগে বলল আর এ নাসিরউদ্দিন আলবানি এসে বলল যে কবর বাইরে সরায়ে দিলে ভালো হতো আপনারা আমাকে বলেন যে রাসূলুল্লাহকে এক মাস কানদাইতে ইহুদি না মুসলমান হযরতে হাজরতে ওমর রাজি আল্লাহ তালাহুকে শহীদ করেছে কারা আমেরিকা রাশিয়া ইউরোপ করছে না মুসলমান করছে মুসলমান কপালে দাগ আলা দাঁড়িয়ে হাজরাতে উসমান দিন নুরাইন কে যারা শহীদ করছে চল্লিশ দিন তারা উসমানের বাড়ির সামনে জামাত করে নামাজ পড়ছে আজান দিয়া তারাই হাজরতে উসমান কে শহীদ করছে এরাও কারা মুসলমান হাজরতে আলী কে যে শহীদ করছে আব্দুর রহমান এমনি মুলজেম এটা এমন মুসলমান যে তার আমল দেখে সাহাবিরা লজ্জা পাইতো তার চেহারা দিয়ে নূর চপকাইত গুমাইলে করত এই বেটায় আলীর আলির বড় কাফের কেউ নেই এই বেটায় কইছে রসুল্লাহ মর্যাদা বেশি এটাও তো নামাজিয়া ছিল কপালে দাগ আছিল এবার আসেন হাজি হুসাইন কে যারা শহীদ করছে তারা জুমার নামাজ আজান দিয়ে পড়ে নেই এবং হাজরত হুসাইনকে শহীদ করার পর নিষ্প্রাণ হাজি হুসাইনের দেহ মোবারকের পাশে তারা কি করলো দাঁড়াই আচর নামাজ পড়লো হাজরতে হুসাইনের দেহের উপর দিয়ে ঘোরা চালায় দিল থেতলাই গেল তাদের চোখ দিয়ে পানি আসলো না কারো এরাও তো মুসলমান এরাও তো নামাজি এরাও দাঁড়িয়েলা এরাও কপালে দাগালা তারপরে যদি আরো আসেন হাজর হুসাইনের পর খুদার ঘর বেতুল্লা শরীফে আগুন দিয়েছিল তারাও কিন্তু কাফের মুর্শেদ দেয়নি তার কারা দিছে এটাও মুসলমান দিয়েছে খোদার ঘরের হেজরাল আসাদ পাথর বাইশ টুকরা হয়ে গেল আগুনের তাপে হাজরাতে আবদুল্লাহ জুবাইয়ের বের হলেন তীর দিয়ে তাকে শহীদ করা হলো পা দুটা দিক করে জুলাই রেখে তার মা হাজরাতে আয়েশার বোন তাকে ডাক দিয়ে দেখানো হলো তোমার ছেলে কেমন আছে দেখো উনিও বললেন যে আমার ছেলে আগের থেকে এখন ভালো আছে এটাই চাইছিলাম ছেলে আমার শহীদ হোক এটাই আমি চেয়েছিলাম আল্লাহ তাকে ভালো রাস্তায় নিয়ে গেছে হোসাইনের রাস্তায় নিয়ে গেছে শেষ খুদার ঘরে আগুন দিল এরাও মুসলমান খুদার ঘর মসজিদ। মসজিদের দিন গাধা এবং ঘোড়া বানলো গাধা ঘোড়া পেশাব পায়খানা করলো আজান একামত বন্ধ করে দিল এটাও কিন্তু আমেরিকা রাশিয়া ইউরোপ করে নাই প্রেসিডেন্ট বুশ করে নাই এটাও মুসলমানরাই করছে যারা পাঁচর্ত নামাজ পড়ে এরাও এই কামটা করছে তাইলে আপনি নামাজি ফরেজগার মুসল্লি দিয়ে করবেন কি ভিতরে যদি আসল জিনিস না থাকে তারপরে আমেরিকার থেকে প্রেসিডেন্ট বুশ বাগদাদে আসলো বাগদাদে জুতা মারলো জুতা খাইয়া সৌদি আরব গেল সৌদি আরবে যখনই নামছে সৌদি আরবের বাদশাহ তার দুই ঠোঁটের উপরে বাদশাহ ঠোঁট বসাই দিয়া পাঁচ মিনিট ধরে চুমা খাইল এই ছবি ইন্টারনেটে আছে আমার কাছে আছে তাইলে যেই সাদা পৃথিবীর শ্রেষ্ঠ সাদা কুত্তা মুসলমানের দুশ্মন কুকুরের ঠোঁটে যে মুসলমান খেতে পারে এই কুত্তার ঠোঁটে মুসলমান ঠোঁট লাগাইতে পারে আর এই কুত্তার ঠোঁটে যে মুসলমান ঠোঁট লাগায় তাকে মুসলমান বলা যেতে পারে পনেরো দিন ব্যাপী ফিলিস্তিনি মুসলমান শিশু নারী বুদ্ধ বৃদ্ধাদেরকে একতরফা মার দিল পৃথিবীর কোন মুসলিম স্টেটের মুসলিম নেতারা টু শব্দ করেছে তাহলে আজকে আমাদের এই দুরবস্থার জন্য ইউরোপ থেকে ইউরোপের প্রেসিডেন্ট এসে হাজার ওমরের সামনে হাঁটু গেড়ে বসে খাজনা দিয়ে যাইতো আর চোদ্দ বার মাপ চাইতো হুজুর ভূমধ্য সাগরের ওই পারে যাইয়েন না বলে ঠিক আছে ট্যাক্স দিবা ঠিক মতো যাব না এই এই মুসলমানকে এত ভয় পেত সালাউদ্দিন আইবির নাম শুনলে বাচ্চারা ঘুমাইয়ে যেত আমেরিকা ইউরোপের সেই মুসলমানরা আজকে পৃথিবীর সবচেয়ে বেশি অবহেলিত ঠিক না বেঠিক এটা কোন কারণে হয়েছে শুধু মুডলিস্টের এই ফাঁসে বেইমান নেতাদের কারণে হয়েছে এই আমেরিকা ইউরোপের গোলাম ইস্টের মুসলিম নেতা যারা এদের কারণে আজকে আমাদের এই পর্যায়ে এসে আমরা পৌঁছেছি আজকে পঞ্চাশ লক্ষ মানুষ আমরা আরফার ময়দানে পঞ্চাশটা মানুষ যদি একসাথে হাউমাউ করে কান্দে সেই আওয়াজে কারো কান্নার আসবে না এরকম কেউ আছে পঞ্চাশ লক্ষ মানুষ যেখানে হাউমাউ করে কান্দে সেই আরাফার দিন আল্লাহ একটা মানুষকেও ফেরত দেন না সবাইরা করতে চান আর এত পরিমাণ বেশি করেন যে তিনশো পঁয়ষট্টি দিনের দিন এত মাফ করেন না আর সেই মোবারক দিনে সেই দিনে সেই দেশের মুসলিম নেতাকে পাওয়া যায় ভূমধ্য সাগরের মধ্যে আদনান খাসগির প্রমত্তরিতে নারী আর মদ সহ পাওয়া যায় সেখানে তারা নারীবাজি করে আর এখানে আমরা আল্লাহ সাল্লি আল্লাহ করি এই তো মুসলিম নেতা এইসব নেতাদের উপরে খুদার রহমত কি আসতে পারে আজকে তাদের লানতের কারণে এই মালাউন্দের লানতের কারণে আজকে বীরে গোর্সের পানি শুকাইয়া গেছে রসুল্লার মজুদার কুয়া বীরে উসমানের পানি শুকাইয়া গেছে সর্বশেষ বীরে শেফার পানি আমরা খেয়েছি সেই বীরে শেফার পানি গত বছর থেকে শুকাইয়া গেছে নাই বীরে তারপরে মুইয়া শিফা বহু পাহাড়ের মাঝখানে ছিল হুজুরের হাতের পানি সেটা বালু দিয়ে বন্ধ করে দিছে রসুলাম যেই পাহাড়ের গর্তে আত্মগোপন করেছিলেন এইটা মানুষ মুসলমানরা যায় সেখানে দুরাকাত নামাজ পানি ফেলে। এটার মধ্যে ছাগলের খামার করছে ছাগলের পায়খানা দিয়ে বোঝাই করে রাখছে কাটা দিচ্ছে বোতল বাইঙ্গা দিচ্ছে কেউ যেন সেখানে না যায় রসুল্লাহ দাঁত যেখানে পড়েছিলেন সাহাবায়করাম সেখানে মসজিদ বানাইয়ের সেজদা করছে সেটাও এখন ছাগলের গুয়ের খামার সাগর সেখানে পালে তাহলে আজকে এগুলি দেখে আসতে সব হাজির দিকে আমি দেখাইছি দেখো রসুল্লাহ দাঁত পড়েছে সেখানে সৌদিরা সাগর পালে দুশ্মনীটা কোন জায়গায় আবু জেহেলের দুশ্মনীর সাথে এই দুশ্মনীর কোনো পার্থক্য আছে একই দুশ্মনী রসুল্লার সাথে পৃথিবীর মুসলমানদের মাইরের দরে খালি কাবাল ঘর আর মদিনাটা ঠিক রাখছে কিছু কয় না সেটাকে টাইলস দিয়ে ভ্যাটিকেন বানাই দিছে কাবার স্বাদ আর আগের স্বাদ রাখে নেই মদিনার স্বাদ আগের স্বাদ রাখে নেই আমরা জিয়ারত করতে গেলে হুজুরের দিক টাকায় যদি ফোঁটা চোখের পানি ফেলি আঠু দিয়া ঠাস করে বুকের মধ্যে গুতা মারে হজি এখানে কি চাও আজকে এইভাবে কুত্তা কুকুরের আমাদেরকে খেদায় এই যে ইয়াজিদের প্রভাব সৌদি আরবে এই বিষাক্ত আকিদা সৌদি আরব ডুকায় দিল দারুল দেওবন্দে ওইখান থেকে আইলো পাকিস্তান দিয়ে বাংলাদেশে এই আমার দেশের আলেমদের দোষ নাই তারা ঠিক ওইখান থেকে আইয়া পাইছে ওই বড় দাড়ি দেখাইছে বড় কান্দন দেখাইছে বড় তসবি দেখাইছে এরা মনে করছে এইটি আল্লাহওয়ালা আর ইদানিং যারা পয়সার ব্যাগ নিয়ে পয়সা নিয়ে আসে আর রিয়াল নিয়ে আসে আইনে আজকে মাদ্রাসা কুড়ে ঘর সকালে দেখবেন টিন তারপরে সপ্তাহে দেখবেন দালান তারপরে সপ্তাহে একবারে বিল্ডিং এই যে টাকাটা থেকে আসে টাকা তো এদের পকেটের পয়সা নয় টাকা আসে সেই জায়গার থেকে যাদের টাকা খায় তাদের গীত গায় এটা হলো সহজ ওদের গীত ওদের কথা বললেই ওরা টাকা দেয় সুনিয়াতের কথা বললে ওরা টাকা দেয় না সুন্নি আলেমদেরকে সৌদি আরবে কচু কাটা করা হচ্ছে এখনো সুন্নি আলেম চারশো আলেমের মতো রিয়াদে নিয়ে গেছে নেমে নলে ঢুকাই দিয়া লোহিত সাগরে পাঠাই দিছে এখনো সুন্নি যারা ওই দেশে আমাদের আমাদের গাউসিয়া কমিটির যে ছেলেরা ওই দেশে চাকরি করে এই গত বছর প্রায় একশো জন ছেলেকে ধরে হাজতে রাখছে কিছু কিছু ছাড়া পাইছে এখনো তারা জেলখানায় জেল খাটতেছে তারা তাহলে সুন্নি কথা বলাই যায় না ইয়ানাবি সালাম বলাই যায় না দুশমন তারা প্রশাসন চালাচ্ছে সেই দুশ্মনির প্রভাব আমাদের বাংলাদেশে পড়েছে সুতরাং আপনারা সাবধানে থাকবেন শুধু আলেমোলামা পাগরি কান্দাকাটি এগুলো দেখলে ভোলা যাবে না আবু জেহেলের হৃদয় যাদের ভিতরে আছে ওদের যে কোনো রকম আমল আল্লাহ তালা গ্রহণ করবেন না আর আবু বক্কর হৃদয় যাদের ভিতরে আছে তারা যে আমল করবে এটি হল সোনায় সোহাগা আর সেই আবু বকরের ইসলাম আবু বকরের প্রেম উমর উসমানের প্রেম আলী বেলালের প্রেম এই উপমহাদেশের মধ্যে সর্বপ্রথম আমাদেরকে ওই প্রেমের শিক্ষা দিলেন আলা হজরতের মাসলাক এখান থেকে আমরা ওই প্রেম পেয়েছি উনি কোনো আপোষ করতেন না রসুল পাকলামের মহব্বতের সাথে আদবের সাথে সাহবায় কারণ যেরকম আপোষ করেন নাই আলা হজরত কোনো আপোষ করে নেই ওগো মহাদেশের একজন শ্রেষ্ঠ বিদ্যান, খুব বড় আলেম বড় ওলি তিনি আলাহ হজরতের মুসাফা করতেন আলাহ হজরত যখন টের পাইছেন যে এটা ওই লোক যেই লোক কইছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধারণা আসা নামাজের মধ্যে কাতা করার সমান এটা হেই লোক এটা যখনই বুঝছে তখনই কইছে তাড়াতাড়ি সাবান আনো আমার হাত আগে ধুইয়াকে জরুরি এই মালাউনের সাথে মুসাফা করতে আমি সামনে সামনে মালাউন ঠায় বেকুক তার কাছে কোনো আপোষ ছিল না এটা হলো রসুলল্লাহর প্রেমের নিদর্শন আর এতেও উনার দোষ আর কোনো দোষ নেই আর আজকে আমরা সমালোচনা করছি তার কিন্তু আমি জিজ্ঞেস করি রসুলুল্লাহ যখন আসছিলেন হুজুরের সমালোচনা কি করে নাই লোকেরা গাউছলা জামার সমালোচনা করে নাই গরিবের নামাজের সমালোচনা করে বাবা শাহজারালের সমালোচনা করে সমালোচনা কার না করতে বলেন তাইলে সেই আলা হযরতের সমালোচনা করবে না কেন করা মানেই তিনি সঠিক পথে সবাই সব বড় হুজুর তাইলে আর সঠিক পথে তিনি ছিলেন বলে বিশ্বাস করা যেত না চলুন আমরা এই কথা কথাই আমি আপনাদের কাছে এলোমেলো ছুড়ে দিলাম আশা করি আপনারা আপনাদের জ্ঞান দিয়ে বুঝে নেবেন রাতো গভীর হয়েছে